হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. Students, আজকে আমি তোমাদের নিউ ফার্স্ট সেমিস্টারের যে এই এইসি কম্পালসারি ইংলিশের সিলেবাসটা আছে সেটা নিয়ে ডিসকাস করব। তো ক্লাসটি শুরু করার আগে বলে রাখি যে আমাদের কিন্তু অনলাইনে অ্যাডমিশন শুরু হয়ে গেছে। যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাইছো তারা আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের অফিসিয়াল নাম্বার দুটো আছে, একটা হচ্ছে six two nine five nine one six two eight two, আর একটা হচ্ছে seven zero seven six three nine eight six zero six, ঠিক আছে? দেখো দেওয়া আছে কর্নারে নাম্বার দুটো, তোমরা যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারো। তোমাদের অ্যাডমিশন ফি সংক্রান্ত যে কোনো সংক্রান্ত কোয়ারি থাকলে তোমরা আমাদের এই নাম্বারে যোগাযোগ করে সবটা জানতে পারবে, ঠিক আছে? চলো দেরি না করে শুরু করে দিই আজকের টপিকটি। দেখো তোমাদের যে হচ্ছে কম্পালসারি পেপারটা আছে, কম্পালসারি ইংলিশের পেপারটা, এখানে তোমাদের মোট তিনটা ইউনিট আছে, ঠিক আছে? তাহলে তোমাদের দুটা হচ্ছে তোমাদের টেক্সচুয়াল আর একটা তোমাদের হচ্ছে রাইটিং স্কিল, ঠিক আছে? তো ইউনিট ওয়ানে তোমাদের চারটা টপিক আছে। তো বলছি তোমরা হচ্ছে একটা খাতা আর পেন নিয়ে বসো এবং তোমরা নোট ডাউন করে নিও, ঠিক আছে? তোমরা একটু পজ করে করে শুনো আমার ভিডিওটা, যদিও আমি দুবার রিপিট করে দেবো, ঠিক আছে? আচ্ছা দেখো তোমাদের ফার্স্ট টপিকটা যেটা ইউনিট ওয়ানের ফার্স্ট টপিক হচ্ছে ড্যাফোডিলস বাই উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ, ঠিক আছে? উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থের ড্যাফোডিলস একটা পোয়েম, এটা তোমাদের হচ্ছে ফার্স্ট টপিক। দেন তোমাদের দু নম্বরে আছে হচ্ছে O Captain My Captain by Walt Whitman, বা হুইটম্যান বা হোয়াইটম্যানও বলে, ওয়াল্ট হুইটম্যানের ও ক্যাপ্টেন my captain, এটা তোমাদের আছে হচ্ছে সেকেন্ড টপিক। দেন তোমাদের টপিক নাম্বার থ্রি হচ্ছে মায়া অ্যাঞ্জেলোর অ্যান্ড স্টিল I rise, এটাও একটা poem, And Still I Rise by Maya Angelou, ঠিক আছে? আর লাস্ট তোমাদের আছে হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা Where the Mind is Without Fear, ঠিক আছে? Where the Mind is Without Fear. তো এই চারটা পোয়েম তোমাদের আছে হচ্ছে ইউনিট ওয়ান থেকে। আমি আরও একবার রিপিট করে দিচ্ছি। এক নাম্বার আছে হচ্ছে ড্যাফোডিলস বাই উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ, দু নাম্বার হচ্ছে O Captain My Captain by Walt Whitman, তিন নম্বরে আছে হচ্ছে And Still I Rise by Maya Angelou, আর চার নাম্বার আছে Where the Mind is Without Fear, এটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। তো এই চারটা পোয়েম তোমাদের ইউনিট ওয়ান থেকে আছে। এখান থেকে তোমাদের চারটা পোয়েম থেকে চারটা কোয়েশ্চেন দেবে আর তোমাদের যে কোনো দুটো কোয়েশ্চেন করতে হবে, ঠিক আছে? প্রতিটা কোয়েশ্চেন তোমাদের ফাইভ মার্কস করে থাকবে, two into five equal to ten. Unit one থেকে তোমাদের টেন মার্কস থাকবে, ঠিক আছে? নেক্সট দেখো ইউনিট টু। ইউনিট টু তোমাদের হচ্ছে গল্পের, ঠিক আছে? তো এখানে তোমাদের এখানেও তোমাদের সেম চারটা টপিক আছে। তো তোমাদের এখানকার প্রথম টপিকটা হচ্ছে Old Man at the Bridge। হ্যাঁ, Old Man at the Bridge, এটা লিখেছেন আর্নেস্ট হেমিংওয়ে। আর্নেস্ট হেমিংওয়ের লেখা Old Man at the Bridge। Next তোমাদের দু নম্বরে আছে হচ্ছে এম কে গান্ধী বা মোহনদাস করমচাঁদ গান্ধীর লেখা How a Client Was Saved। How a Client Was Saved, এটা হচ্ছে এম কে গান্ধীর লেখা, ঠিক আছে? দেন তোমাদের তিন নম্বর টপিক হচ্ছে ডরোথি পার্কারের লেখা আ টেলিফোন কল, ঠিক আছে? A Telephone Call by Dorothy Parker. R last হচ্ছে তোমাদের The Gift of the Magi, এটা লিখেছেন হচ্ছে ও হেনরি, ঠিক আছে? এই চারটা গল্প তোমাদের ইউনিট টুতে আছে। আর একবার বলছি, ফার্স্ট হচ্ছে Old Man at the Bridge, এটা লিখেছেন হচ্ছে আর্নেস্ট হেমিংওয়ে। দু নম্বর হচ্ছে How a Client Was Saved, এটা লিখেছেন এম কে গান্ধী। তিন নম্বর হচ্ছে এ টেলিফোন কল, এটা লিখেছে ডরোথি পার্কার। আর চার নম্বর হচ্ছে The Gift of the Magi, এটা লিখেছেন হচ্ছে ও হেনরি, ঠিক আছে? এখানেও তোমাদের সেম চারটা কোয়েশ্চেন থাকবে, চারটা টপিক থেকে দুটা লিখতে হবে, পাঁচ নাম্বার করে থাকবে, two into five equal to ten। তাহলে ইউনিট ওয়ান থেকে টেন, ইউনিট টু থেকে টেন, ঠিক আছে? নেক্সট তোমাদের ইউনিট থ্রি, তোমাদের এই সিলেবাসের লাস্ট ইউনিট, এটা তোমাদের রাইটিং স্কিল পোর্শন, ঠিক আছে? তোমাদের এখান থেকে চারটা টপিক আছে, কি কি আছে? ইমেল আছে, ঠিক আছে? ইমেল রাইটিং আছে। দু নম্বরে তোমাদের আছে হচ্ছে সিভি রাইটিং, তিন নম্বরে তোমাদের আছে হচ্ছে প্যারাগ্রাফ রাইটিং, আর চার নম্বর হচ্ছে তোমাদের report writing। Email writing, C V writing, paragraph writing, report writing, এই চারটা টপিক তোমাদের ইউনিট থ্রিতে আছে। এখানেও সেম চারটা টপিক দিবে, যে কোনো দুটো লিখতে হবে, পাঁচ নাম্বার করে, টু ইন্টু ফাইভ টেন। তাহলে তোমাদের তিনটা ইউনিট থেকে দশ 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 করে তিরিশ নাম্বার তোমাদের থাকছে তোমাদের এইসি কম্পালসারি ইংলিশ থেকে, ঠিক আছে? তো স্টুডেন্ট, আশা করি তোমাদের কাছে সিলেবাসটা ক্লিয়ার হলো। ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক কমেন্ট করবে এবং তোমরা যত তাড়াতাড়ি পসিবল আমাদের সাথে যুক্ত হয়ে যাও, কেননা তোমাদের ক্লাস কিন্তু আমরা নেক্সট মান্থ থেকে শুরু করে দিচ্ছি, ঠিক আছে? তো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.